আচ্ছা, এটা একটু দেখে নেন, এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালার। হ্যাঁ, খুবই নাইস একটা সি গ্রিন কালারের মধ্যে এই যে দেখেন ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। অ্যান্ড বডিতে একটু যদি দেখাই, বডিতে খুব সুন্দর করে ম্যাট সুতো দিয়ে কাজ করা, এই যে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, ম্যাট সুতো দিয়ে ফুল শাড়িটাতে কাজ করা আছে। হ্যাঁ, ফুল শাড়িটাতে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। দেখেন আজকে কিন্তু অনেকগুলো কালার দেখাইছি, এক কালারের কিন্তু আমরা দুইটা তিনটা করে দেখাইনি, মানে আজকে ভ্যারাইটিস অফ মিক্সড কালেকশন যেগুলো 60-80, অ্যান্ড আপুদের কিন্তু আজকের লাইভ সেশন থেকে নিবাই নিবা, ঠিক আছে? মানে এত রিজনেবল পাচ্ছ, যদি না নাও মিস করবা। 6500 টাকা। আর এটার প্রাইস হচ্ছে, এটাও 6500 টাকা পেয়ে যাচ্ছেন।
6।
হ্যাঁ, এটার প্রাইসও থাকছে অনলি 6500 টাকা। হ্যাঁ, এটার প্রাইসও থাকছে অনলি 6500 টাকা। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আর এটা যখন ব্লাউজ পিস মেক করবেন আর কিচ্ছু লাগবে না, জাস্ট পরবেন, এত সুন্দর। আচ্ছা, এটা একটু দেখে নিই, এটা খুব সুন্দর একটা লাক্স পিঙ্ক টাইপের কালার, মানে পিঙ্ক কালার বলবো, বারবি পিঙ্ক বলি, নাইস একটা বারবি পিঙ্কের মধ্যে আছে। এই আসছে আঁচলটা এন্ড গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড বডি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই আসছে আপনার বডি ডিজাইনটা। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড ফুল শাড়িতে হচ্ছে আপনার কাজ করা, এই যে ফুল শাড়িতে আপনার একদম ফুল শাড়িতে কাজ করা আছে, গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর। আল্লাহ, এটা কালারটা কি সুন্দর না, একদম বারবি পিঙ্ক, একদম নাইস একটা বারবি পিঙ্কের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথেও আমরা ব্লাউজ পিস আছে, ও আচ্ছা সরি, এটার সাথেও ব্লাউজ পিস থাকছে। প্রাইস কত?
6।
6000 টাকা। হ্যাঁ, প্রাইস is only 6000 টাকা। কি ব্রাইট কালার, এটা অনেক সুন্দর, একদম বারবি বারবি লাগছে না, খুব সুন্দর। ওকে, প্রাইস থাকছে অনলি 6000 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। আপু আমারটার একটাই কালার শোনা, ও সরি দুইটা কালার ছিল আমারটার, orange and black, orange and magenta, যেটা আমি পরে আছি। হ্যাঁ, এটা দেখেন, এটা সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে। ওয়াও, এই যে দেখেন, এটা খুবই সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে ম্যাট এন্ড গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। বডির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই আসছে আপনার বডি ডিজাইনটা। হ্যাঁ, সুন্দর বডিতে দেখেন খুব সুন্দর করে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার পার্পল না ঠিক, সুন্দর একটা হচ্ছে বেগুনি, বেগুনি কালার। হ্যাঁ, আচ্ছা, তোমারটার দাম আপু, শিখা আপু, আমারটার দাম মাত্র 6500 টাকা আপু, মাত্র 6500 টাকা। অ্যান্ড আমরাই কিন্তু original jamdani সেল করি। অ্যান্ড হচ্ছে আমাদের কিন্তু শোরুম আছে, আমাদের হচ্ছে তাঁতপল্লিও আছে, যেখানে আমরা আমাদের প্রোডাকশন গুলো হয়। হ্যাঁ, মানে আমাদের আন্ডারে হচ্ছে তাঁতিরা কাজ করে, যেটা ওটার কথা বলছি। অ্যান্ড আমাদের কিন্তু নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়ায় হচ্ছে গিয়ে আমাদের একটি শোরুম আছে, আপনারা চাইলে শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 6000 টাকা।
6
ওকে, অ্যান্ড নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। তোমাকে অসম্ভব সুন্দর লাগছে। আচ্ছা thank you. আজকে আমি অসম্ভব টায়ার্ড, মানে অসম্ভব টায়ার্ড, মানে 9টা বাজে আমি গেছি লাইভ করতে, আমার কত মানে কত শখ। সি আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পিচি কালারের মধ্যে আছে। হ্যাঁ, খুবই নাইস একটা পিচি কালারের মধ্যে আছে। এই যে দেখেন ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। আমার খুবই ইচ্ছা কোনো একদিন আমি ওই যে ভুলতা গাউসিয়া যেয়ে এরপরে শোরুম থেকে লাইভ করবো, বাট মানে হচ্ছে আর যাওয়াই হয় না। ওনার যদি আপু হলে ভালো, কারণ মেলরা কালার বুঝে না। কি বলো আপু, রাসেল ভাই হচ্ছে মানে সুপার এক্সপার্ট, রিফাত ভাই এক্সপার্ট কালার। ওরা আমাকে বলে, কারণ আমি কালার ব্লাইন্ড, সো ওরা কিন্তু আমাকে পাশ থেকে কালার মানে বলতে হেল্প করে। অ্যান্ড মানে অন্যান্য পেজের কথা জানি না, বাট মানে আমাদের কিন্তু এক্সপার্ট যারা আছে সবাই এক্সপার্ট। হ্যাঁ, সে অ্যাকুরেট যে কালারটা বা আমি লাইভেই বলি বা ভাইয়ারা লাইভেই বলে, সেই কালারটাই অ্যাকুরেট পাবা, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার আঁচলটা, অ্যান্ড বডিতে হচ্ছে তোমার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, খুব সুন্দর ম্যাজেন্টা অ্যান্ড ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, ইয়েলো, গ্রিন, অরেঞ্জ, ঠিক আছে? এটা আমি একটু দেখাই। ওয়াও, নাইস না? অনেক সুন্দর, অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে
6।
6000 টাকা। হ্যাঁ।